মা যে খাবারটা খাচ্ছে সেটা সরাসরি ব্রেস্ট মিল্কে আসে না। ব্রেস্ট মিল্ক তৈরি হয় ব্লাড বা রক্ত থেকে। একটু ভেঙে যদি বলা যায় তাহলে ম্যামারি গ্ল্যান্ড বা স্তন্য গ্রন্থির মধ্যে এলভিওলাই নামে ছোট ছোট প্যাকেটের মতন অনেক অংশ থাকে। এরা দুটো হরমোনের হেল্প নেয়, অক্সিটোসিন এবং প্রোল্যাকটিন। এই দুটি হরমোনের সাহায্য নিয়ে রক্ত থেকেই জল, carbohydrate, protein, fat, vitamin, minerals এগুলো কালেক্ট করে সেগুলো থেকে বা সেগুলো ইউজ করে ব্রেস্ট মিল্ক তৈরি করে। অর্থাৎ মা যে খাবারটাই খেলো না কেন সরাসরি সেই খাবারটা কিন্তু ব্রেস্ট মিল্কে গেল না, সেখান থেকে শুধুমাত্র পুষ্টি উপাদানগুলো এলো। অর্থাৎ সরাসরি মা যে স্বাদেরই খাবার খাক না কেন, সেটা টক, ঝাল, মিষ্টি, নোনতা যেরকমই হয়ে থাক না কেন, সেই স্বাদ বা সেই খাবারটা কিন্তু সরাসরি ব্রেস্ট মিল্কে এলো না বা ব্রেস্ট মিল্কের কম্পোজিশন বা গঠনটাকে চেঞ্জ করে দিল না। এই একই জায়গাতে দাঁড়িয়ে এটা বলা যায়, মা যদি কোনো টক জাতীয় খাবার খেয়ে নেয়, সেটা পাতিলেবু হতে পারে, মুসম্বি, বাতাবি লেবু, কমলা লেবু অথবা তেঁতুল দেওয়া কোনো ডিশ বা কোনো খাবার, চাটনি বা আচারই ধরুন না কেন, সেটা খেলে সেটা কিন্তু সরাসরি ব্রেস্ট মিল্কে আসছে না। সেই জন্য মায়েরা টক জাতীয় খাবার খেতেই পারে, তাতে কোনো সমস্যা হয় না। কিন্তু এই যে টক ঝাল এটা খেতে বারণ যেটা করছে সেটাকে সরাসরি আমরা ডিনাই করতে পারি না। তার কারণটা হচ্ছে টক ঝাল বা রিচ খাবার খেলে বা ফ্রাইড ফুড, জাঙ্ক ফুড এগুলো খেলে, এটা আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতাই আছে যে অনেক সময় গ্যাসের সমস্যা হয়, কনস্টিপেশন হয়, খাবার ডাইজেশনে প্রবলেম হয়, অর্থাৎ খাবার হজম হতে সমস্যা হয়, এরকম নানান রকম সমস্যা হয়। মায়ের যদি এই রকম সমস্যা হয়, স্বাভাবিকভাবেই ডাইজেশন ইস্যু এসে গেলে শরীরে পুষ্টি এবং জলের যে প্রয়োজনীয়তা বা যে মাত্রা সেটা কমে যাবে। স্বাভাবিকভাবেই তখন ব্রেস্ট মিল্কের কম্পোজিশনটা ক্ষতিগ্রস্ত হবে। অর্থাৎ ব্রেস্ট মিল্কটা যা যা নিয়ে তৈরি হচ্ছিল সেই জিনিসগুলোই যদি মায়ের শরীরে কম থাকতে শুরু করে বা কম পেতে শুরু করে, তখন ব্রেস্ট মিল্কের কম্পোজিশন বা গঠনটা সঠিকভাবে তৈরি হবে না। তখন মায়ের শারীরিক অবস্থারও যেমন অবনতি হবে, বাচ্চার পুষ্টিতেও ঘাটতি দেখা যেতে পারে।